আজকে যদি ফোরাত নদীর তীরে একটা কুকুরও খেতে না পেয়ে মারা যায়, তার জন্য আমি উমর আল্লাহর কাছে দায়ী থাকব। বিখ্যাত এই উক্তি ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু একজন শাসক, তার দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন থাকলে এমন কথা বলতে পারেন যে মানুষ নয়, একটা কুকুরও যদি খাবারের অভাবে মারা যায়, তবে তার জন্য আমি দায়ী থাকব। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর দশ বছরের শাসন আমলের মাত্র চারটি ঘটনা আমি উল্লেখ করব। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন আত্মীয় এসেছেন তার সঙ্গে সাক্ষাৎ করতে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের ঘরে একটা দীপ জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করছিলেন। আত্মীয়দেরকে দেখে তিনি দীপটি নিভিয়ে দিলেন এবং অন্য একটি দীপ জ্বালিয়ে দিলেন। তো আগত মেহমানরা এটা দেখে বেশ অবাক। তাদেরকে অবাক দেখে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতক্ষণ যে দীপটি জ্বালিয়ে রেখেছিল সেটি ছিল বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে কিনা। এতক্ষণ ওটা জ্বালিয়ে আমি রাষ্ট্রের কাজ করছিলাম, কিন্তু এখন যেহেতু তোমরা এসেছ, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথা হবে, আর ব্যক্তিগত কাজে জনগণের আনামত থেকে আমি তো কিছু খরচ করতে পারি না, তাই ওটা নিভিয়ে নিজের টাকায় কিনা আর একটা জ্বালিয়েছি। খলিফার এমন বক্তব্য শুনে আত্মীয়রা তো হতভঙ্গ। তারা মূলত এসেছেন আত্মীয়তার খাতিলে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা সেই আশা। কিন্তু তারা যখন দেখলেন ওমর রাষ্ট্রের টাকায় কিনা একটি দ্বীপ বা মোমবাতি কিনার ক্ষেত্রে এত সতর্ক, তারা বুঝলেন তার কাছ থেকে কোনো ধরনের অন্যায় আবদার করে লাভ হবে না, শুধু শুধু অপদস্থ হওয়ার সম্ভাবনাই বেশি। অতএব তারা এই ধরনের কোনো আলোচনায় না গিয়ে কৌশল আদি বিনিময় করে সম্মানের সহিতে বিদায় নিলেন। সত্যিকার অর্থে ইসলামের আদর্শকারী একজন রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে নিজের ব্যক্তিগত প্রয়োজনে একটি মোমবাতি খরচ করতে রাজি ছিলেন না, সেখানে আজকের যুগে তথাকথিত গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত এই ব্যবস্থা আমাদের মহামান্য রাজা, বাদশাহ, মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপদেষ্টা, প্রধান উপদেষ্টারা কি করছেন? উত্তরটা আপনারও জানা আছে। একদিন বায়তুল মাল থেকে সবাইকে এক প্রস্থ করে কাপড় দেওয়া হল। তাতে কাপড়ের পরিমাণ একটু কম হয়। জামা বানাতে গিয়ে দেখা গেল সবার জামা একটু কম বেশি হয়ে গেছে। এই নিয়ে মোটামুটি সবারই মন খারাপ। কয়েকদিন বাদে জুমার দিবস আসল। তো জুমার দিনে খলিফা ওমর মিম্বারে দাঁড়ালেন খুতবা দিতে। গায়ে তার নতুন জামা, অন্যদের মতো ছোট বড় নয়, একেবারে মাপ মতো।
এটা দেখে একজন মুসল্লি দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, বায়তুল মাল থেকে আমাদেরকে যে কাপড় দিয়েছিলেন তাতে আমাদের কারো জামাই ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আপনার জামা তো দেখছি একেবারেই মাপ মতো। আপনি কি বায়তুল মাল থেকে বাড়তি জামা নিয়েছেন? আগেই এই প্রশ্নের তো জবাব দিন, তারপর না হয় আপনার খুতবা শুনব। তো খলিফার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর সেখানে ছিলেন। তিনি বললেন, আমার ভাগে যে কাপড়টা ছিল ওটা আমি আব্বাকে দিয়েছি। আমাদের দুজনের জামা মিলিয়ে তার জন্য এই জামাটি প্রস্তুত করা হয়েছে। মুসল্লি তখন বললেন, ও আচ্ছা, আমি আমার প্রশ্নের উত্তর পেয়েছি, এবার আপনি খুতবা দিতে পারেন। দর্শক, আজকের যুগে একজন রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে দর্শন ভাষণ দিবেন, জনগণদেরকে নসিহত করবেন, আর ঠিক তখন জনতার কাতার থেকে একজন দাঁড়িয়ে বলল, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বক্তব্য পরে শুনব, আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো কল্পনা করুন তার ভাগ্যে কি ঘটতে পারে। একবার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট শিশু সন্তান নতুন জামার জন্য বায়না ধরল। পিতা তার মুসলিম দুনিয়ার শাসক, অথচ তাকে পরতে হয় ছিঁড়া তালিযুক্ত কাপড়। এই নিয়ে বন্ধুরা তাকে খোঁচা মেরে মাঝে মধ্যে কথা বলে, তাই তার দুঃখের কোনো শেষ নেই। এই কথা শুনে ওমর ভাবলেন, বাচ্চাটাকে একটা নতুন জামা দেওয়া আসলে উচিত, কিন্তু হাতে তার কোনো অর্থ কড়ি ছিল না। নিরুপায় হয়ে বায়তুল মালের কেশিয়ার বরাবর একটি আবেদন লিখলেন। তিনি লিখলেন, খলিফা হিসাবে আমাকে যে ভাতা দেওয়া হয়, আগামী মাসের ভাতা থেকে কিছু টাকা অগ্রিম দিলে বড়ই উপকৃত হব। কোষাগারের দায়িত্বে যিনি খলিফার এই আবেদন হাতে পেয়ে বড় কষ্ট পেলেন। খলিফার এই ধন্য দশা তাকেও আহত করত, কিন্তু নিজের দায়িত্বের জায়গা থাকা তিনি ফিরতে চিঠিতে খলিফাকে লিখলেন, অগ্রিম অর্থ আমি দিতে পারি যদি আপনি নিশ্চিত করতে পারেন যে আগামী মাসে আপনি বেঁচে থাকবেন, আর যদি বেঁচে থাকেনও আগামী মাসে যে আপনি খলিফার দায়িত্বে থাকবেন সেটাই বা কিভাবে নিশ্চিত হবে। এই চিঠি হাতে পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন। তবে এটা কষ্টের কান্না ছিল না, বরং এটা ছিল আনন্দের অশ্রু। তিনি বললেন, তার মতো ব্যক্তি যতদিন কোষাগারের দায়িত্ব থাকবে ততদিন জনগণের সম্পদ কেউ লুট করতে পারবে না।
দর্শক, খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ওই কেশিয়ারের কথা স্মরণ করুন। আর আজকে যারা নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয়, এমনকি তাহাজ্জুদ কাজা করে না, অথচ পারে তো পুরো দেশটাকে গিলে ফেলে, তাদের কথাও বিবেচনা করে। পার্থক্যটা নিজেই উপলব্ধি করতে পারবেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ আসল, ইদানিং মদিনার মেয়েরা এত বেশি দেনমোহর চাচ্ছে, তা মিটিয়ে বিয়ে করার যুবকদের জন্য কঠিন হয়ে পড়েছে। এরকম বেশ কয়েকটা অভিযোগ পেয়ে খলিফা একদিন ফরমান জারি করলেন, এখন থেকে কোনো নারীর চারশো দেরামের বেশি দেনমোহর দাবি করতে পারবে না। যদি কোনো নারী এর বেশি দেনমোহর আদায় করে, চারশো দেরামের অতিরিক্ত অংশ রাষ্ট্র কেড়ে নিয়ে বাইতুল মালে জমা দিয়ে দেবে। তো সেখানে একজন নারী উপস্থিত ছিলেন, উম্মে সিফা রাদিয়াল্লাহু আলাহা আনহা। তিনি বললেন, ইয়া আমিরুল মোমিনিন, এই আপনার কেমন নির্দেশ? আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, যদি একজন স্বামী তার স্ত্রীকে মোটা অঙ্কের ধন সম্পদ দিয়ে থাকে, তবে তার থেকে যেন কোনো কিছু ফেরত না নেয়। এটা অন্যায় এবং স্পষ্ট গুনাহ। পবিত্র কুরআনের সূরা নিসার বিশ নম্বর আয়াতে আল্লাহ এমনটাই বলেছেন, যা ওই নারী খলিফাকে স্মরণ করিয়ে দিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, এই নারী সঠিক কথাই বলেছেন, আমারই ভুল হয়েছে, আমি আমার নির্দেশ তুলে নিলাম। রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির মুখোমুখি দাঁড়িয়ে একজন সাধারণ নারী রাষ্ট্রপ্রধানের ভুল ধরছেন, তার নির্দেশের বিরোধিতা করছেন এবং রাষ্ট্রপ্রধান সঙ্গে সঙ্গে বিনয়ের সাথে নিজের ভুল স্বীকার করে নিচ্ছেন। আপনি আজকের এই তথাকথিত গণতান্ত্রিক রাষ্ট্রে এমন দৃশ্য কল্পনা করতে পারেন? সুবহানাল্লাহ, কি অসাধারণ ছিল হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়পরায়ণতা, দায়িত্ববোধ আর আল্লাহ ভীতি। এমন নেতাই তো সত্যিকারের জনগণের সেবক। বন্ধুরা, যদি তোমারও মনে হয় আমাদের সমাজে এমন নেতৃত্বের প্রয়োজন, তাহলে এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, যেন তারাও জানতে পারে ইসলামের এই সোনালী ইতিহাস। আর নিচের কমেন্টে লিখো, আল্লাহ আমাদের মাঝে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ন্যায়পরায়ণ নেতার সৃষ্টি করুন। জাযাকাল্লাহু খাইরান। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।